ভালোবাসা জিনিসটা এতটাই সুন্দর যে কেউ যদি সত্যিই কাউকে ভালোবাসে তাহলে তার কোনো ক্ষতি সে করতে পারে না। কিন্তু আমাদের জীবনের এমন কিছু সিদ্ধান্ত থাকে যেগুলো আমাদের জীবনকেই পরিবর্তন করে দেয়। তেমনই এক ত্রিকোণ প্রেমের গল্প নিয়ে আমাদের আজকের এই ভিডিও। তো কথা হচ্ছে বসন্ত এসে গেছে সিরিজটাকে নিয়ে। এই মুভিটির গল্পের সাথে আমাদের বাস্তব জীবনেরও অনেক মিল রয়েছে। তো চলুন মূল গল্পে যাওয়া যাক। মুভির প্রথমে আমরা দেখতে পাই দোয়েলের দিন রাস্তার মাঝখানে সবাই একসাথে আবির মাখামাখি করে দোল খেলছিল এবং দেখা যায় তিনজন মূল চরিত্রকে। তিয়াশার বয়স উনিশ বছর, সে একজন কলেজ পড়ুয়া ছাত্রী। দোয়েলের দিন সে ছাদের ধারে খুবই বিপদগ্রস্ত অবস্থায় দাঁড়িয়ে আছে, তার মুখে লাল রঙের আবির মাখা। তারপরে গল্পের আরেকজনকে দেখা যায়, তার নাম ঈশান। সে তার মুখে কালি মেখে রাস্তা দিয়ে অন্যমনস্ক হয়ে হাঁটছিল। তখনই পেছন থেকে একটা বাস এসে তাকে অ্যাক্সিডেন্ট করে দেয়। গল্পে আমরা আরও একজনকে দেখি, তার নাম চন্দ্রিমা। সে অনেকগুলো ঘুমের ওষুধ খেয়ে অনেক কান্নাকাটি করছে। তাদের এই করুণ পরিণতি জানতে হলে আমাদেরকে কয়েক মাস পেছনে যেতে হবে। কলেজ পড়ুয়া তিয়াশার একজন ক্রাশ ছিল, কোচিং সেন্টারের ম্যাথ স্যার। ম্যাথ টিচারের নাম ছিল ঈশান। তিয়াশার মা একটা বিউটি পার্লার চালায়। সে একজন সিঙ্গেল মাদার, কারণ বেশ অনেকদিন আগেই তার হাজবেন্ডের সাথে তার ডিভোর্স হয়েছে। তিয়াশা তার স্যারের প্রতি খুবই দুর্বল ছিল, যে কারণে সে সব সময় তার স্যারের কথাই ভাবত এবং তার খাতার পিছনে তার নাম এবং ঈশানের নাম লিখে ফিল্মস করে। কিন্তু এটা তার ইনফ্যাচুয়েশন নাকি সত্যিকারের ভালোবাসা, এটা একটু পরেই জানা যাবে। তো যাই হোক, ঈশান আর চন্দ্রিমাকে একসাথে দেখা যায়। দেখতে দেখতে তাদের বিয়ের তিন বছর হয়ে গেছে। তাছাড়া বিয়ের আগে তাদের তিন বছরের সম্পর্কও ছিল। তারা একে অপরকে খুবই ভালোবাসে, কিন্তু বর্তমানে তাদের সময় একটু খারাপ যাচ্ছে। রিসেন্টলি চন্দ্রিমার মিসক্যারেট হয়ে গেছে, তাই সে খুবই চিন্তিত হয়ে পড়ে। তাকে প্রায়ই ওষুধ খেতে হয়। এটা নিয়ে ঈশান আর চন্দ্রিমা কেউই মানসিকভাবে ভালো নেই। তারপরে আমরা তিয়াশার মাকে দেখি। তিয়াশার মা তার সেই বিউটি পার্লারের মালিকের সাথে কথা বলছিল। সে জানায় যে সে এই বিউটি পার্লারটি অন্য কারোর কাছে ভাড়া দিবে, এই জন্য কিছুদিনের মধ্যেই তিয়াশার মাকে এই বিউটি পার্লারটা ছেড়ে দিতে হবে। কিন্তু তিয়াশার মার উপার্জনের একমাত্র পথই ছিল এই বিউটি পার্লার, তাই সে একটু চিন্তিত হয়ে পড়ে। তারপরে তিয়াশা তার বান্ধবী নেহাকে কল করে। নেহা বলে তাদের ব্যাচমেট রোহান তিয়াশাকে খুবই পছন্দ করে, কিন্তু তিয়াশা রোহানকে একদমই পছন্দ করে না। তাই রোহান যাই করুক না কেন তিয়াশার এতে কিছুই যায় আসে না। কিন্তু তিয়াশা সব সময় ভাবে সে কিভাবে ঈশানকে তার মনের কথা জানাবে। তারপরে তিয়াশা ঈশানের স্কুটির উপরে একটা চিঠি লিখে রেখে দেয়। তিয়াশা জানতো না যে ঈশান ম্যারিড। ঈশান চিঠিটা দেখে, কিন্তু সে তিয়াশাকে পছন্দ করত না। চিঠিটা বাসায় নিয়ে এসে তার ওয়াইফকে দেখায়।
তার ওয়াইফ তখন চিঠিটা পড়ে খারাপ চোখে দেখে না। চিঠিটা দেখে সে কোনো কিছুই মনে করে না। তবে এই চিঠিটা কে লিখেছে কারোর নাম সেখানে লেখা ছিল না। কিন্তু চন্দ্রিমাও চিঠিটা পড়ে খুব এক্সাইটেড হয়ে পড়ে। এই কথাগুলো শুনে ঈশান আবার অবাক হয়। তারপরে ঈশান তার কোচিংয়ের অ্যাসাইনমেন্ট চেক করতে যেয়ে দেখে তিয়াশার খাতায় লেখা সেই ফিল্মস। ঈশান বুঝতে পারে যে চিঠিটা তিয়াশাই দিয়েছে। তিয়াশা চিঠিতে লিখেছিল, যদি আমাকে দেখতে চাও তবে কাল নীল শার্ট পরে এসো। কিন্তু ঈশান পুরো চিঠিটা না পড়লেও চন্দ্রিমা পুরো চিঠিটা পড়েছিল। পরের দিন ঈশান কোচিংয়ে যাওয়ার জন্য বের হচ্ছিল, তখন চন্দ্রিমা ঈশানকে জোর করে নীল শার্ট পরিয়ে দেয়। কিন্তু ঈশান এইসবের কিছুই জানতো না। ঈশানকে নীল শার্ট পরিয়ে দেয় যাতে তিয়াশা মনে করে যে ঈশান তাকে বুঝতে পেরেছে এবং সে তিয়াশাকে ভালোবাসে। চন্দ্রিমা মনে করে সে অসুস্থ থাকায় ঈশানের কোনো সেবা যত্ন সে করতে পারছে না, তার ঠিকঠাক চাহিদাও পূরণ করতে পারছে না যেগুলো অন্য কাউকে দিয়ে পূরণ করা সম্ভব, আর সে হলো তিয়াশা। চন্দ্রিমার মিসক্যারেজ হয়ে যাওয়ার পর সে মানসিকভাবে ভালো নেই। চন্দ্রিমা পরে প্রেগনেন্ট হতে পারলেও তাদের বাচ্চাকে সুখে রাখতে পারবে না, একথা ডাক্তার তাদের অনেক আগেই বলেছিল। তাই ঈশান আর চন্দ্রিমার সময়টা মোটেও ভালো যাচ্ছিল না। এই সময় ঈশান একজন সাইকো আর্টিস্টের সাথে কথা বলে। তখন সে ঈশানকে বলে যে চন্দ্রিমা ট্রমার মধ্যে আছে, তাই তাকে যত সম্ভব খুশি রাখার চেষ্টা করতে হবে, যাতে সে খুশি থাকে তাকে তাই করতে দিতে হবে। ঈশান এরপরে বেশ কিছুদিন কোচিং সেন্টারে যায় না। তিয়াশার ক্লাস ফ্রেন্ড রোহান এসে বলে স্যারের ওয়াইফ খুব অসুস্থ, তাই স্যার হয়তো কোচিংয়ে আসছে না। তখন তিয়াশা জানতে পারে যে স্যার ম্যারিড। এটা শুনে তিয়াশার অনেক খারাপ লাগে। কিন্তু তিয়াশা ঈশানকে এতটাই ভালোবাসত যে সে ভাবে ঈশান হয়তো তার বৈবাহিক জীবনে খুশি না। তিয়াশার বাবা মারও এই জন্য ডিভোর্স হয়ে গেছে, তাই এই বিষয়টা তিয়াশা স্যারের সাথে রিলেট করে ফেলে। রাতে তিয়াশার মা তিয়াশাকে বলে তার বাবার সাথে দেখা হয়েছিল এবং তিয়াশার বাবা তার মাকে বলে যে তার নতুন বিউটি পার্লারের জন্য বুকিং করতে সে চার লক্ষ টাকা দিবে এবং তিয়াশার বাবা নিজে থেকেও তার মাকে সাহায্য করার কথা বলেছে। কিছুদিন পর তিয়াশা ঈশানের ফোনে মেসেজ করে হাই জানায়। মেসেজটা সর্বপ্রথম চন্দ্রিমা দেখে আর তাতে রিপ্লাই করে, কিন্তু ঈশান তাকে মেসেজ দিতে নিষেধ করলেও চন্দ্রিমা তার কোনো কথাই শোনে না। উল্টো সে ঈশানকে বলে এটা একটা গেম, তাছাড়া কিছুই না। সে তিয়াশাকে নিয়ে একটু মজা করবে, তাই তিয়াশাকে রিপ্লাই দিচ্ছে। চন্দ্রিমা তখন তিয়াশাকে তার ছবি দিতে বলে। ঈশান তখন চন্দ্রিমাকে খুব বকা দেয় আর বলে ও আমার স্টুডেন্ট, এগুলো করা ঠিক না, এই সব কিছুর ফলাফল উল্টোও হতে পারে। বকাবকি শোনায় চন্দ্রিমার খুব মন খারাপ হয় আর তার প্যানিক অ্যাটাক হয়। ওদিকে তিয়াশা কোচিংয়ে খুব সেজেগুজে যায়। তিয়াশা জানে যে ঈশান তার সাথে কথা বলেছে, সে ভাবে ঈশান তাকে পছন্দ করে, তার জন্যই মেসেজের রিপ্লাই করেছে। কিন্তু সত্যিটা হলো ঈশান তিয়াশাকে পছন্দ করে না।
ঈশান সেদিন ভাবে সে কোচিংয়ের পর তিয়াশাকে সব সত্যিটা বলে দেবে। ঈশান তিয়াশাকে মেসেজ করে বলে দেয় কোচিং শেষে তার সাথে দেখা করতে। তিয়াশা ক্লাস শেষ হলে ঈশানের জন্য অপেক্ষা করতে থাকে। তারপর ঈশান আসলে ঈশান কিছু বলার আগেই তিয়াশা তাকে জড়িয়ে ধরে আর তারপরে তিয়াশা সেখান থেকে চলে যায়। কিন্তু ঈশান তিয়াশাকে কিছুই বলতে পারে না। তারপর থেকে ঈশানের মনে তিয়াশার জন্য কিছু অনুভূতি জমতে থাকে। ঈশান বাড়ি এসে দেখে তার ওয়াইফ চন্দ্রিমা খুবই অসুস্থ। চন্দ্রিমার এই নিয়ে তিনবার প্যানিক অ্যাটাক হয়েছে। এই ভেবে ঈশানও চিন্তায় পড়ে যায়। তখনই চন্দ্রিমা বলে, তুমি আমাকে কথা দাও, সত্যি তুমি ওই মেয়েটাকে কিছু বলবা না? ঈশান বলে, ঠিক আছে, সে বলবে না। তারপর থেকে ঈশান আর তিয়াশার রেগুলার মেসেজ হতে থাকে। তাদের মধ্যে অনেক কথা হতো। এমনকি কোচিং শেষেও তিয়াশা ঈশানের স্কুটিতে চড়ে আইসক্রিম ফুচকা খেতে যেত। ঈশান প্রথম প্রথম চন্দ্রিমাকে সবকিছু বললেও কিছুদিন পর কিছু কথা লুকাতে শুরু করে। কিছুদিন পর চন্দ্রিমা একটা পারফিউম ঈশানকে দিয়ে বলে, এটা তিয়াশাকে গিফট দিও। কিন্তু ঈশান রাজি হয় না। কিন্তু চন্দ্রিমা ঈশানকে জোর করে। তারপর ঈশান তিয়াশাকে সেই পারফিউম গিফট করে। এর পেছনে চন্দ্রিমার একটা উদ্দেশ্য ছিল, যেটা আমরা একটু পরেই জানব। ঈশান ও তিয়াশা দিন দিন ঘনিষ্ঠ হচ্ছিল। প্রথম প্রথম ঈশানের ভালো না লাগলেও পরে তিয়াশাকে তার ভালো লাগতে শুরু করে। একদিন তিয়াশা আর ঈশান লাইব্রেরিতে ছিল। লাইব্রেরির মধ্যে তিয়াশা ঈশানকে কিছু না বলেই কিস করে। ঈশানও কোনো বাধা দেয় না। চন্দ্রিমা যে খেলা শুরু করেছিল পরে তার নিজের কাছেই হিংসা হতে থাকে এবং চন্দ্রিমা ধীরে ধীরে চিন্তিত হতে থাকে। ঈশান বাড়িতে ফিরলে চন্দ্রিমা সবসময় ঈশানকে জিজ্ঞাসা করত, তোমরা আজ কোথাও কি ঘুরতে গিয়েছিলে? তোমাদের কি আজ বাইরে দেখা হয়েছে? ঈশান চন্দ্রিমাকে মিথ্যা বলে যে তারা আজ কোথাও ঘুরতে যায়নি। এই বলে ঈশান সেখান থেকে চলে যায়। ঈশান চলে গেলে চন্দ্রিমা তার শার্টের গন্ধ শুকে দেখে। এখানে বোঝা যায় চন্দ্রিমা কেন ঈশানকে পারফিউম দিয়ে তিয়াশাকে গিফট করতে বলেছিল। মূলত চন্দ্রিমা জানত যে ঈশান যেই পারফিউম তিয়াশাকে গিফট করেছিল সেই পারফিউমটা তিয়াশা গায়ে মাখবে এবং ঈশান যখন তার সঙ্গে দেখা করবে তার গায়েও ওই সুগন্ধ লেগে যাবে। তখন চন্দ্রিমা বুঝতে পারে ঈশান সত্যি কথা বলেছে নাকি মিথ্যা বলেছে। ঈশান এখানে চন্দ্রিমাকে মিথ্যা বলে যে সে নিজেই নাকি গিল্টি ফিল করছে, কিন্তু এতদিনে তিয়াশার জন্য ঈশানের মনে একটু জায়গা হয়। পরের দিন ব্রেকফাস্ট টেবিলে আরও একটা কাণ্ড ঘটে যায়। চন্দ্রিমা ঈশানকে একটা গিফট দিয়ে বলে হ্যাপি অ্যানিভার্সারি। ঈশান চন্দ্রিমাকে উইশ করতে গেলে চন্দ্রিমা বলে উইশ করার দরকার নেই, আমাদের অ্যানিভার্সারি গতকাল ছিল। ঈশান তিয়াশার প্রেমে এতটাই অন্ধ হয়ে পড়েছিল যে যে তাদের অ্যানিভার্সারির কথাও তার মনে নেই। অন্যদিকে তিয়াশার মাকে দেখা যায় সে তার হাজবেন্ডের জন্য অপেক্ষা করছে। তার হাজবেন্ড তাকে চার লক্ষ টাকা দেওয়ার কথা বলেছিল, কিন্তু তার হাজবেন্ড কথা রাখেনি। তিয়াশার মাকে যেদিন টাকা দেওয়ার কথা ছিল সেদিন সে আসে না, এমনকি সে ফোনও ধরে না এবং এক পর্যায়ে তিয়াশার মাকে ব্লক করে দেয়। এরপরে তিয়াশার মা তিয়াশার সৎ ভাইয়ের স্কুলের সামনে যায় এবং তার সাথে দেখা করে আর বলে, আমি তোমার বাবার বন্ধু। একথা বলে তিয়াশার মা তাকে বলে, আমি তোমার সাথে একটা ছবি তুলতে পারি? ছবি তোলার পরে সেই ছবি সে তিয়াশার বাবাকে পাঠায় এবং তিয়াশার বাবাকে টাকা দেওয়ার জন্য একরকম ব্ল্যাকমেইল করতে থাকে। অন্যদিকে তো ঈশান আর তিয়াশার প্রেম জমে উঠেছে। তারপর তারা আবার একদিন লাইব্রেরিতে যায় এবং তিয়াশা ঈশানের সাথে ঘনিষ্ঠ হতে চায়, কিন্তু ঈশান তাকে থামিয়ে দেয়। এরপরে ঈশান তিয়াশাকে সব সত্যিটা বলে দেয়। ঈশান বলে, আমি তোমাকে ভালোবাসি না, আমার ওয়াইফ খুব অসুস্থ ছিল এবং আমি তাকে খুশি করার জন্যই তোমার সাথে এইগুলো করেছি। তুমি একজন ভালো স্টুডেন্ট, এসব দিকে মনোযোগ না দিয়ে তুমি পড়াশোনাতে মনোযোগ দাও, তুমি ভালো কিছু করতে পারবা। আর প্রথম দিন ঈশান তার সাথে এস এম এসগুলো করেনি, এস এম এসগুলো করেছিল ঈশানের ওয়াইফ চন্দ্রিমা। তিয়াশা এই কথা শুনে পুরো অবাক হয়ে যায়। তারপর তিয়াশা সেখান থেকে চলে যায়। তিয়াশার বন্ধু বান্ধবীরা জেনে যায় যে তাদের ভিতরে কিছু একটা চলছে। তিয়াশা নেহাকে ফোন করে খুব কান্নাকাটি করে এবং বলে, আমি ঈশানকে খুব ভালোবাসি, আমি ওকে ছাড়া বাঁচতে পারবো না। অন্যদিকে ঈশান চন্দ্রিমাকে সব সত্যিটা বলে দেয় যে সে তিয়াশাকে সব কিছুই বলে দিয়েছে। চন্দ্রিমা সব কিছু শুনে খুব খুশি হয়, কারণ সে এটাই চেয়েছিল যে ঈশান মুখ ফুটে সব কিছু চন্দ্রিমাকে জানাক। ঈশান বলে, আমাদের জন্য একটা অল্প বয়সী মেয়ে খুব কষ্ট পেল। কথা শুনে চন্দ্রিমা রেগে যায় আর বলে, তোমার ওর জন্য মায়া হচ্ছে, তুমি ওই মেয়েটার জন্য কষ্ট পাচ্ছ এখন। এইসব নিয়ে তাদের মধ্যে ঝগড়া শুরু হয়ে যায়। ঈশান তার ওয়াইফকে ঠান্ডা করার জন্য বলে, তুমি নিজ হাতে ওর নাম্বার ডিলিট করে দাও। তো যেই কথা সেই কাজ, চন্দ্রিমা নিজে হাতে তিয়াশার নাম্বার ডিলিট করে দেয়। তারপরে দেখা যায় ঈশানের তিয়াশার কথা খুব মনে পড়তে থাকে, কারণ ফোন থেকে নাম্বার ডিলিট করলেও তার মন থেকে মুছতে পারেনি। ঈশান আর চন্দ্রিমার এতদিনে দূরত্ব বাড়তে থাকে, তাদের পুরনো ভালোবাসা আর ফিরে আসে না। তারপর থেকে ঈশান তার কোচিং সেন্টারে পড়ানোটা ছেড়ে দেয়, যেন সে তিয়াশাকে ভুলে থাকতে পারে। অন্যদিকে তিয়াশার মা তিয়াশার বাবার কাছে টাকা নিতে যায়। সেদিনের ওই ছবি দেখে তিয়াশার বাবা টাকা দিতে রাজি হয়, কিন্তু আজ টাকা দিলেও তিয়াশার মা সাহসের সাথে তার মুখের উপরে টাকার চেকটা ছুঁড়ে মারে। তিয়াশার মা বলে, আমি এই টাকা বাদেও যদি আমার কাছে কোনো টাকা থাকতো তাহলে ওই টাকাটাও তোমাকে দিয়ে দিতাম, কিন্তু আমি তোমার থেকে কোনো টাকা চাইনি, তুমি নিজে থেকেই আমাকে টাকা দিতে চেয়েছিলে। তারপর তিয়াশার মা সেখান থেকে চলে আসে। ওদিকে দেখা যায় তিয়াশার বন্ধু বান্ধবরা তিয়াশাকে বোঝায় আর বলে, এগুলো ভুলে যা, এগুলো কখনো সম্ভব না, কারণ স্যার তো ম্যারিড। কিন্তু তিয়াশা কিছুতেই রাজি না। তিয়াশা বলে, আমি সারা জীবন স্যারের জন্য অপেক্ষা করব, আমার মনে হয় স্যার কোনো সমস্যায় পড়েছে, এই জন্যই এই সমস্যাগুলো হয়েছে। এবং তিয়াশা সেই লাইব্রেরিতে যায় যে লাইব্রেরিতে ঈশান বই পড়তে যেত। তারপর সেখানে সে ঈশানকে দেখতে পায়। তখন তিয়াশা ঈশানকে বলে, তুমি তোমার ওয়াইফের সঙ্গে সুখী নও, তুমি আমার সাথে এসো, আমি জানি তোমাদের বৈবাহিক জীবন সুখী না। ঈশান তিয়াশাকে তখন বলে, তোমার বাবা মার সমস্যার কারণে যে তাদের ডিভোর্স হয়ে গেছে, এই কারণে তুমি ভেবো না আমাদের মধ্যেও সমস্যা চলছে। ঈশান বলে, তুমি একজন ভালো স্টুডেন্ট, এইগুলো ভুলে যেয়ে পড়াশোনায় মনোযোগ দাও। কিন্তু তিয়াশা অনেক উত্তেজিত হয়ে পড়ে। তারপর তিয়াশা ঈশানের বাড়িতে যায়। চন্দ্রিমা তাকে দেখে চিনতে পারলেও না চেনার ভান করে। তিয়াশা ঈশানের বাড়ি যেয়ে জিজ্ঞাসা করে, আমি কি একটু ওয়াশরুম ব্যবহার করতে পারি? এখানে আশেপাশে কোনো পাবলিক ওয়াশরুম নেই। এরপর চন্দ্রিমা তিয়াশাকে ওয়াশরুম দেখিয়ে দেয়। তিয়াশা ওয়াশরুম ইউজ করে সেখান থেকে চলে যায়। তিয়াশা চলে যাওয়ার পর চন্দ্রিমা ওয়াশরুমে যেয়ে দেখে আয়নায় তিয়াশা লিপস্টিক দিয়ে কিস পেইন্টিং রেখে গেছে। সেই সাথে সেইখানে একটি নোট রেখে আসে। সেখানে লেখা ছিল, তোমার করা সাতটা কিস রেখে গেলাম। যেটা দেখে চন্দ্রিমা অনেক ভেঙে পড়ে। ঈশান তাকে এই ব্যাপারে কিছুই বলেনি। তার শুরু করা খেলা এতদূর পর্যন্ত গড়াবে সে বুঝতেই পারেনি। ঈশান একথা জানতে পেরে তিয়াশার কোচিং সেন্টারে যায় এবং তিয়াশাকে অনেক বকাবকি করে। তিয়াশা ঈশানকে বলে, আমি তোমাকে খুব ভালোবাসি, আমাকে ছেড়ে যেও না, দোয়েলের দিন আমাকে লাল আবির মাখাতেই হবে। তিয়াশা বলে, তুমি একমাত্র আমার সঙ্গেই খুশি থাকবে, তুমি যদি দোয়েলের দিন আমাকে লাল আবির না মাখাও, আমি তোমার বাড়িতে যেয়ে তোমার ওয়াইফের সামনে তোমাকে লাল আবির মাখিয়ে আসব। I will love you in front the best. একথা শুনে ঈশান নিজেকে কন্ট্রোল করতে পারে না। তিয়াশাকে ঈশান জোরে একটা থাপ্পড় মারে আর বলে, তোমার মতো খারাপ মেয়েদের জন্য এটাই দরকার। এরপর তুমি আমাকে আর ডিস্টার্ব করলে তোমাকে থানায় নিয়ে যাব। ওই দিনের অপমানের কথা তিয়াশা কিছুতেই ভুলতে পারে না। তিয়াশা তার মাকে এসে বলে, তাদের কোচিং ক্লাসের ম্যাথ স্যার তাকে হ্যারেস করে, সে তাকে তার ফাঁকা বাসায় ডাকে আর নাকি গায়ে হাত দেওয়ারও চেষ্টা করে। তিয়াশা এত সব মিথ্যা কথা বানিয়ে বানিয়ে তার মাকে বলে। তারপর তিয়াশা আর তার মা গিয়ে পুলিশে ইনফর্ম করে আসে। পুলিশ কোনো কিছু সত্য মিথ্যা যাচাই না করেই ঈশানকে গ্রেপ্তার করে। তারপর তাকে জেলে নিয়ে আসে। মিডিয়ার সব চ্যানেলে ঈশানের নামে মিথ্যা অপবাদ দেওয়া হয়। তাদের পাড়ার লোকেরা ঈশানকে সেই এলাকা ছেড়ে চলে যেতে বলে। পুলিশ ঈশানকে নানা রকম প্রশ্ন জিজ্ঞাসাবাদ করতে থাকে এবং অপমান করে। ঈশান চাইলে তারা তিয়াশার মেসেজ তাদের দেখাতে পারত, তখনই পুলিশ বুঝে যেত যে কে আগে ছবি পাঠিয়েছে আর কে আগে কথা বলেছে। ঈশান পুলিশের সব অপমান সহ্য করে নেয়, কোনো প্রশ্নেরই উত্তর দেয় না। শুধু একটা কথা পুলিশকে বলে, যদি কেউ কাউকে সত্যিই ভালোবাসে তাহলে কি তার ক্ষতি করতে পারে? এমন সময় ঈশানের সাহায্যের জন্য দুইজন মানুষ এগিয়ে আসে। তারা হলো নেহা এবং রোহান। এরা তিয়াশার বন্ধু ছিল। তারা সব কিছু সত্যিটা জানত এবং তারা পুলিশের কাছে যেয়ে সব সত্যিটা বলে দেয়। এর ফলে পুলিশ ঈশানকে জেল থেকে ছেড়ে দেয়। ঈশান যেদিন জেল থেকে ছাড়া পায় সেদিন ছিল দোয়েলের আগের দিন। সে তাদের এলাকায় আসতে না আসতেই সবাই তার মুখে কালি লাগিয়ে দেয়। ঈশান রাগে দুঃখে কষ্টে সেই কোচিং সেন্টারের কাছে যায়। কোচিং সেন্টারের বাইরেই ঈশান তিয়াশাকে দেখতে পায়। ঈশান তিয়াশাকে বলে, আমার ওয়াইফ ভুল ভেবেছিল যে তুমি আমাকে ভালোবাসো, কিন্তু এখন বুঝতে পারছি যে তুমি আমাকে ভালোই বাসো না। কেউ যদি সত্যিই কাউকে ভালোবাসে তাহলে তার ক্ষতি করতে পারে না। আমি চাইলে পুলিশকে আমাদের এস এম এস দেখিয়ে দিতে পারতাম, তাতেই প্রমাণিত হয়ে যেত কার দোষ কতটা ছিল। এখানে আমি বিশ্বাস করি কাউকে ভালোবাসলে তার ক্ষতি করা যায় না। ঈশান এই কথা বলেই তার গালের কালি তিয়াশার গালে মেখে দেয়। ঈশান তিয়াশাকে বলে, তুমি না বলেছিলে দোয়েলের দিন তোমাকে লাল আবির মাখাতে, এই নাও, এই কালিরই যোগ্য তুমি। ঈশান সেখান থেকে বাসায় ফেরার সময় এতটাই অন্যমনস্ক ছিল যে একটা বাস এসে তাকে অ্যাক্সিডেন্ট করে দেয় আর ঈশান সেখানেই মারা যায়। ঈশানের মৃত্যুর খবর শুনে তিয়াশা শকড হয়ে যায়। তিয়াশা তার নিজের ভুল বুঝতে পারে। তিয়াশা দোয়েলের দিন লাল আবির মেখে ছাদের এক কোণে দাঁড়িয়েছিল, যেটা আমরা গল্পের শুরুতেই দেখেছিলাম, এবং শেষ পর্যন্ত সে ছাদ থেকে লাফ দিয়ে আত্মহত্যা করে। অন্যদিকে চন্দ্রিমাও বুঝতে পারে তার এই খেলার জন্য শুধু তার হাজবেন্ড না, সেই সাথে একটা কলেজ পড়ুয়া মেয়েও মারা গেল। তাই সে তখন অনেকগুলো ঘুমের ওষুধ খেয়ে আত্মহত্যা করে। আর এখানেই আমাদের এই মর্মান্তিক ঘটনা দিয়েই গল্পের শেষ হয়। গল্পের শুরুটা ভালো দিয়ে শুরু হলেও গল্পের শেষটা সবার হৃদয়ে কড়া নেড়ে যায়। তো এখানে আপনার আসল দোষটাই কার মনে হয়, কলেজ পড়ুয়া মেয়ে তিয়াশার নাকি ঈশানের ওয়াইফ চন্দ্রিমার, যে সব কিছু জেনেও তার স্বামীকে এই খেলায় মাতিয়ে দিয়েছিল? অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিও ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকেন। কথা হবে পরের ভিডিওতে। Bye bye.